বোনেরা লাঞ্ছিত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেব দীর্ঘদিন গুম। আমরা এই স্বাধীনতা দিবসে আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীকে ফেরত চাই, অক্ষত অবস্থায়, জীবন্ত অবস্থায়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ পরবর্তী সংক্ষিপ্ত আলোচনা সভা বিশ্বনাথ উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব গৌস আলী সাহেবের সভাপতিত্বে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করেছি বিশ্বনাথ পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাজী আব্দুল্লাহ সাহেবকে।
আজকের মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিএনপি, যুবদল, ছাত্রদল, পৌর বিএনপি অঙ্গ সংগঠন আমরা সকলে মিলেমিশে শহীদ মিনারে ফুল দিলাম, শহীদদেরকে স্মরণ করলাম, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তার পাশাপাশি আমাদের বিশ্বনাথের যে সন্তান গর্ভধারিণী ভাইয়ের আজ ইলিয়াস ভাই আমাদের সম্মুখে দীর্ঘ তেরোটি বৎসর হয় আমাদের পাশে নেই, কোথায় কি অবস্থায় রয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোই জানেন। আমরা চাই ইলিয়াস ভাই অক্ষত অবস্থায় আবার আমাদের মাঝে ফিরে আসুন। এই মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনারা বিএনপি, যুবদল সবাই একসাথে এক প্ল্যাটফর্মে মিলে আমরা শহীদ মিনারে ফুল দিয়েছি এবং সামনে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। সেই নির্বাচনের একমাত্রই আমাদের অভিভাবক কান্ডারি তাসমিনা রুশদি লুনাবাবি। তাই সকলকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
পুষ্পস্তবক অর্পণে শীতের এই সকালে বিশ্বনাথ উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাদ সহ বিভিন্ন মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ উপস্থিত হয়ে আজকের এই বিজয় দিবসের পুষ্পস্তবক অর্পণকে সফল করার জন্য বিশ্বনাথ উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বিশ্বনাথ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং আজকের এই পথসভার সভাপতি জনাব গৌস আলী সাহেব।
দিবসের বিজয় দিবসের উপস্থিতি সম্মানিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, যুবদল, কৃষক দল, ছাত্রদল সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমরা এই বিজয় দিবস, যেটা আমরা বিগত পনেরো বছর আমরা উৎসব পালন করতে পারি নাই, আজকে খোলা মনে নির্ভয়ে নিঃসংকোচে আমরা আজকে এই অনুষ্ঠান আমরা যোগ দিতে পেরেছি। বিশ্বনাথবাসী এখানে যোগ দিতে পেরেছেন, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের কথা স্মরণ করি, বেগম খালেদা জিয়া আছেন, ওনার অসুস্থতার জন্য দোয়া প্রার্থনা করি এবং সকল মুক্তিযুদ্ধের বীর সৈন্যরা যারা আত্মহুতি দিয়েছেন, যারা আজকে যারা আজকে কবরবাসী হয়েছেন, তাদেরকে আল্লাহ যেন জান্নাতবাসী করেন, এইটাই আমাদের দোয়া কামনা। সাথে সাথে এইটাই বলছি, আজকে আমরা মহান স্বাধীনতা দিবস, এইখানে আমরা সবাই প্রার্থনা করি, দোয়া করি আল্লাহ তাআলার কাছে আগামী বিজয় দিবস যেন আমাদের নেতা ইলিয়াস আলীকে নিয়ে এই স্থানে আমরা অবস্থান করতে পারি। সবাইকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত বক্তব্য আমার শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবং